Oman এ বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
দেশের মানুষের জন্য, দেশের এই দুর্দিনে আমাদের মা বাবা ভাই বোনদের আত্মীয় স্বজনের পাশে থাকার চেষ্টা করেন, যে যেভাবে পারেন। Oman প্রবাসী যারা আছেন তারা আমাদের সাথে সমন্বয় করে কাজ করেন, আমরা আপনাদের সাথে নিয়ে কাজ করতে চাই দেশের জন্য। যারা Dubai, Saudi, Kuwait, Qatar, Bahrain, Middle ইস্টে আছেন, ইউরোপ আমেরিকাতে আছেন, মালয়েশিয়া, সিঙ্গাপুরে আছেন, সবার প্রতি আমার অনুরোধ থাকবে প্রবাসীরা যাতে এই মুহূর্তে দেশের পাশে দাঁড়ায়, দেশের মানুষের পাশে দাঁড়ায়। এই বন্যার এই যে ভয়াবহ দুর্যোগ, এই দুর্যোগ মোকাবেলায় তারা যাতে বড় ধরনের একটা ভূমিকা পালন করে। আমি চাই প্রত্যেকটা প্রবাসী এক একজন যোদ্ধা হিসাবে কাজ করে, আমাদের বন্যার্ত ভাইদের পাশে দাঁড়ায় এবং কি তাদেরকে পুনর্গঠনে সাহায্য করে। তো।
Oman এ আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাট রুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.